হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই অনেক অনেক ভালোবাসা। আপনারা সবাই ভালোবাসা দিয়ে আমাকে অবশ্যই একটু পাশে রাখবেন। সকল বন্ধুদেরকে বিশেষভাবে আহ্বান করা যাচ্ছে যে আমার লাইভের সাথে যুক্ত হন। আমরা দেখেন, আমি একটা বাজারে যাচ্ছি, যাওয়ার পথে একটু লাইভের গেলাম যে আপনাদেরকে প্রাকৃতিক সৌন্দর্যগুলো একটু পরিচয় করে দেই। এই রাস্তাটা অনেকটা সৌন্দর্যের লীলাভূমি, সেটা আপনারা আরও দেখতে পারবেন যদি ব্যাক ক্যামেরা দিয়ে দেখানো হয়। দেখুন যে রাস্তাটা কতটা সুন্দর, আপনারা দেখতে পাবেন। সকল বন্ধুদেরকে বিশেষভাবে আহ্বান করা হচ্ছে তারা যেন আমার লাইফে যুক্ত হয় এবং ভাই ভালোবাসা দিয়ে সবার পাশে থাকলে অনেক অনেক ভালোবাসা পাওয়া যায়। আজকে কিছু কথা বলি। সিলেটের যেখানে পাথর ছিল জমা, পাথরের গল্পটা সবসময় হৃদয়ের মধ্যে থাকতো। আজ সে পাথরগুলো ছিল মায়ের চোখের মতোই নিরাপদ, নিরাপদ ও সুন্দর স্পর্শ। কিন্তু চোরেরা সময় বুঝে সব করেছে চুরি। তাই তো এখন ওই জায়গাটার দিকে তাকালে চোখের অশ্রুগুলো ঝরে নিরবধি। গ্রামের ভিতর আমি যে জায়গাটা জব করি, দেখেন এই জায়গাটার মানে প্লেসটা এতটা সুন্দর, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা প্লেস। সবাই একটু যুক্ত হন আমার লাইভের সাথে প্লিজ। যারা যারা লাইনে আছেন একটু লাইভের সাথে যুক্ত হন। দেখেন যে এত সুন্দর জায়গাগুলো, প্লেসগুলো আপনারা দেখলে মন ভরে যাবে। যে আরো দেখেন, আমি সাইডটা একটু দেখানোর চেষ্টা করতেছি। কত সুন্দর মানে প্রাকৃতিক সৌন্দর্যের সাথে দেখুন আপনারা একটু পরিচিত হন ভাই। বাইরের জগতে আসলে আমরা শহরের ভিতরে জব করি, আমাদের কাছে এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো অনেক সুন্দর লাগে। মানে আপনাদের কাছে কেমন লাগে এটা আমি জানি না, তবে আমাদের কাছে আর কি ভালো লাগে যে প্রাকৃতিক সৌন্দর্যগুলোর জন্য আমরা কাঙ্গাল ভাই। কারণ বাইরে বের হতে পারি না, সারাদিন জব, একটা নির্দিষ্ট অফিসের মধ্যে আমরা সীমাবদ্ধ থাকি। তো এই ধরনের প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখার জন্য আমরা সব সময় মানে মন থেকেই অনেকটা মানে আশা করে থাকি, দেখার আমরা সময়ই পাই না ভাই। দেখেন প্রাকৃতিক সৌন্দর্য কাকে বলে, আপনারা একটু দেখুন, দেখুন এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য যে অবাক হয়ে যায়। সবাই একটা শেয়ার দিবেন, দিয়ে আমার লাইভটাকে সবার সাথে দেখার জন্য একটা সুযোগ করে দিবেন প্লিজ ভাই, একটা শেয়ার দেন। প্রাকৃতিক সৌন্দর্য ভাই, আমরা যারা বঞ্চিত লোক, যারা জব করি, অফিসিয়াল জব করি, তাদের জন্য প্রাকৃতিক বৈচিত্র্যগুলো আমরা দেখতে পারি না, একটু দেখার সুযোগ করে দেন ভাই প্লিজ, একটা শেয়ার দেন। শেয়ার দিলে একটু সবাই আমরা দেখতে পারবো। থাকলে পাশে পর হয়ও আপন, বিপদের সময় রক্তের মানুষ না পাওয়া গেলে পরই হবে আপনার অনেকটাই আপন। প্রাকৃতিক সৌন্দর্যগুলো একটু দেখুন ভাই, একটা শেয়ার দেন ভাই, সবাই শেয়ার দিলে একটু সবাই দেখতে পারবে। এ ধরনের রাস্তাঘাট, সুন্দর পরিবেশ, সবুজ শ্যামল প্রকৃতি একটু দেখুন সবাই। সবুজের প্রকৃতি যেন মন কেড়ে নেয়, বারবার মনে হয় সবুজের মাঝে একটু থেকে যায়। সবাই একটু যুক্ত হন প্লিজ, আমার লাইভটাই যুক্ত হলে আপনারা প্রাকৃতিক সৌন্দর্যের নীলাভূমি দেখতে পারবেন। সবাই একটু যুক্ত হন সবাই, যে প্রাকৃতিক সৌন্দর্যর সাথে আমরা পরিচিত হলে কতটা সুন্দর লাগে। দেখেন মেঘগুলো একদম যে অবস্থা ওইরকমই দেখা যাচ্ছে। ভাই একটা শেয়ার তো হবে ভাই। ভাই কত কিছু শেয়ার করেন, কত ভিডিও, যে বৃষ্টির মধ্যে একটা মেয়ে পড়ে গেছে, দেখলাম যে 1,39,000 মিলিয়ন, অর্থাৎ 139 মিলিয়ন ভিউ হয়েছে, আবার শেয়ার হয়েছে 1,87,000। তাহলে এই ধরনের ভালো কিছু যদি শেয়ার করেন ভাই, আপনার তো পাপ হচ্ছে না। আমি একটা আমার বাড়ির পাশে প্রাকৃতিক সৌন্দর্য দেখাচ্ছি, চেষ্টা করতেছি, আপনি একটু শেয়ার দেন ভাই, সমস্যা কি?
সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করি। আপনাদের লাইক কমেন্ট শেয়ারই আমার পরবর্তী দিনের ভিডিও তৈরি করার জন্য উৎসাহ দিবে আর কি। প্লিজ সবাই একটু শেয়ার করি। প্লিজ ভাই, সবাই একটা শেয়ার দেন ভাই, প্লিজ। দেখুন পরিবেশটা কত সুন্দর, দেখুন ভাই, গ্রামের পরিবেশ ভাই, যদি এর থেকে ভালো পরিবেশ পাওয়া যায় না। খুব সুন্দর পরিবেশ আমার কাছে, আপনাদের কেমন লাগতেছে তা জানি না, তবে ভাই সবাই একটা লাইক কমেন্ট শেয়ার দিলে আর কি সবাই একটু দেখতে পারে ভাই এই পরিবেশগুলো। মানুষকে বঞ্চিত করে লাভ কি ভাই, আপনি একটা শেয়ার তো দিতেই পারেন। প্রাকৃতিক সৌন্দর্যকে যারা ভালোবাসেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ। আমার বিশ্বাস যে প্রাকৃতিক সৌন্দর্যকে ভালোবাসে না এমন কোনো লোক নেই, সবাই ভালোবাসে প্রাকৃতিক সৌন্দর্যকে। তাই আমিও একজন প্রকৃতিপ্রেমী, যার জন্য প্রকৃতি নিয়ে ভিডিও করতে আমার ভালো লাগে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, জানি না আপনাদের মনে কতটা আকর্ষণ জাগবে তা জানি না, কিন্তু আমার যতটুকু সম্ভব আমি দেখাইতেছি। যদি ভালো লাগে ভাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন এই ছোটো ভাইটাকে, সবাই যাতে একটু দেখতে পারে। প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিয়ে দেন ভাই। একটা লাইক কমেন্ট শেয়ার দিলে আপনার কোনো লস হবে না, বরঞ্চ আপনার আইডিটাও পাবলিশড হবে আমার সাথে সাথে, যে আপনি আমার একটা লাইক দিচ্ছেন বা একটা শেয়ার দিচ্ছেন, যার কারণে আরও অনেক লোক দেখতে পারবে, আপনার ফলোয়ার্স বিন্দু বা সাবস্ক্রাইব যারা আছে তারা দেখতে পারবে ভাই। তাহলে আপনি একটা লাইক বা কমেন্ট দিলেই আপনার লস কী হবে ভাই বলেন? সবাই একটা শেয়ার দেন যাতে একটু সবাই দেখতে পারে।
ওই ভাই লাইক করতেছে না, শেয়ারও করতেছে না ভাই, আরও একটু বাড়াতে হবে সবাইকে। সবাই একটু একটা শেয়ার দেন ভাই, প্লিজ একটা শেয়ার দেন। এই প্রাকৃতিক সৌন্দর্যের নীলাভূমিগুলো একটু সবাই দেখুক, আপনারা একটা শেয়ার দেন। দেখেন কত সুন্দর একটা বাড়ি ভাই রাস্তার নিচেই। দেখেন আকাশটা দেখছেন ভাই, অনেকটা পরিষ্কার। প্রিয় ফলোয়ার্স বিন্দু, সাবস্ক্রাইবার যারা যারা আমার আছেন তাদেরকে বিশেষভাবে আকর্ষণ করছি, আমার লাইফটার সাথে একটু যুক্ত হন প্লিজ। আপনারা আমার লাইফে শেয়ার দিবেন, আমি আপনাদের লাইফে শেয়ার দেবো। এইভাবেই তো আমরা সবাই সবাইকে সহযোগিতা করবো বড় হওয়ার জন্য। তো প্লিজ সবাই একটু যুক্ত হন, যুক্ত হন। প্রাকৃতিক সৌন্দর্য দেখুন। আসলে সকালে প্রচুর রোদ, তো রোদের কারণে ক্যামেরার লেন্সটা ভালোভাবে কতটুকু যাচ্ছে আমি দেখতে পাচ্ছি না। আমাদের সামনে আছে শ্রীরামপুরে গ্রাফিক গার্মেন্টস। এই গ্রাফিক্স গার্মেন্টসটাও বিশাল বড় গার্মেন্টস ভাই। দেখুন এই গার্মেন্টসটার এরিয়া কিন্তু এখানে শুধু এইটুকুই না, ভেতরের দিকে আরো অনেক এরিয়া আছে। রাস্তাটা বিশাল রাস্তা, রাস্তাটা প্লেসটা ভাই দারুণ এখানকার। এখানে গ্রাম অঞ্চল হলে মানে ভেতরের দিকে একটু মানে শহরের ছোঁয়া আছে ভাই।
এটা হলো মানিকগঞ্জ থেকে, মানিকগঞ্জের বালিথা নামে একটা গ্রামে আমরা এসেছি, যে গ্রামটা আসলে সত্যি মনোরম দিকে ভালো লাগে আপনার কাছে। দেখুন, এই হলো গ্রাফিক গার্মেন্টস, গ্রাফিক গার্মেন্টসে এই যে এরিয়াটা বিশাল ভাই, এই গার্মেন্টসটা অনেক বড়, 3600 লোক কাজ করে এখানে গার্মেন্টসটায়। ধন্যবাদ, আজকের মতো লাইভ এখানেই শেষ। আল্লাহ হাফেজ।